আজ আপনাদের এমন একটি ফুলের কথা বলবো যা দেখতে যেন এক রহস্যময় চিত্রকল্প। এটি হলো ব্লু স্পাইডার লিলি, একটি ফুল যার নীলচে জ্যোতির্ময় রং, মাকড়সার মতো ছড়ানো পাপড়ি এবং অবাক করে দেওয়া গঠন যেন জাদুকরী গল্প থেকে উঠে এসেছে। ব্লু স্পাইডার লিলি মূলত হিরোমাসা হিরোসে নামে এক জাপানি উদ্ভিদ বিজ্ঞানীর গবেষণার মাধ্যমে আলোচনায় আসে। যদিও প্রকৃতিতে এটি অত্যন্ত বিরল, এটি মূলত লাল স্পাইডার লিলির এক রঙিন ভ্যারিয়েশন হিসেবে বিবেচিত। তবে অনেকে মনে করেন এটি সম্পূর্ণ আলাদা প্রজাতির অংশ। ফুলটির গঠন সত্যিই চমৎকার। এর সূক্ষ্ম পাপড়িগুলো এমনভাবে ছড়ানো যেন কোনো কল্পনার মাকড়সা জাল বুনেছে। একে ঘিরে বাতাসে এক ধরনের নীল আভা যেন খেলে যায়। এই ফুল রাতের আলোতে এক অনন্য রকম সৌন্দর্য ছড়ায়, যা একে আরো বেশি রহস্যময় করে তোলে। জাপানের লোককাহিনীতে ব্লু স্পাইডার লিলিকে আত্মার পথ প্রদর্শক বলা হয়। অনেকে বিশ্বাস করেন এটি অন্য জগতের সাথে যোগসূত্র তৈরি করে। ব্লু স্পাইডার লিলি শুধু একটি ফুল নয়, এটি প্রকৃতির এক শিল্পকর্ম। তার রং, গঠন এবং কাহিনী আমাদের কল্পনার সীমানা ছুঁয়ে যায়।